ফের কাউন্সিলরের দাদাগিরি। বাগুইআটির পর এবার নরেন্দ্রপুরে। দোকানে ঢুকে বাবাকে না পেয়ে তার নাবালক ছেলেকে মারধর। দোকানে থাকা দেড় লক্ষ টাকা লুটের অভিযোগ। গায়ের জোরে দোকানে তালাবন্ধ করে দেওয়া হয়েছে বলেও অভিযোগ উঠেছে কাউন্সিলরের বিরুদ্ধে। ঘটনায় narendrapur থানায় অভিযোগ দায়ের করা হয়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমি সকালবেলা এসে দোকান খুলে এখানে বসে থাকি রোজকার মতন। বাবা আমাকে বলে বাড়িতে যায় একটা কাগজ আনার জন্য। তো আমি দোকান খুলে বসেছিলাম, হঠাৎ করে দাদু মানে আমাদের এখানকার কাউন্সিলর রঞ্জিত মণ্ডল উনি এলেন। এসে আমাকে এখানে দোকানে বসে থাকা অবস্থায় বললেন যে শাটার বন্ধ করো, সব দোকানপত্র বন্ধ কর। অশ্লীল গালাগাল এবং দুমদাম চড় থাপ্পড়, মাথার চুল ধরে নেড়ে একদম এ করে দিয়েছে এবং আমার সঙ্গে আঘাত করে, লাথি শাটারের গায়ে মারা, নোংরা গালাগাল। তারপর আমাকে এখান থেকে কয়েকজন ধরে ধাক্কা দিয়ে বললো ওখানে স্টেশনের দিকে চলে যা, ঠিক আছে বলে আমাকে এখান থেকে বাঁচিয়ে তারা বার করে দেয়। এরপর তারা, আমি আর যাই না, আমি ছুটে পালিয়ে দোকানে চলে যাই স্টেশনে। তারা তারপর দোকানে তালা টালা মেরে দিয়ে চলে যায়। আমার নাম তন্ময় সরকার।
narendrapur স্টেশন রোডে একটি দোকানে ঢুকে হামলা চালানোর অভিযোগ ওঠে রাজপুর সোনারপুর পুরসভার সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রঞ্জিত মণ্ডলের বিরুদ্ধে। জোর করে এই সম্পত্তি দখল করতেই এই হামলা চালানোর অভিযোগ। এর আগেও সুব্রত সরকার নামে এক ব্যবসায়ীর ওপর হামলা চালানো হয়। বৃহস্পতিবার ফের তার দোকানে হামলা চালানো হলো। কাউন্সিলর নিজে হামলা চালায় বলে অভিযোগ। ঘটনার সময় সুব্রত সরকারের ছেলে তন্ময় সরকার দোকানে ছিল, তাকেই মারধর করা হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে narendrapur থানার পুলিশ। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে পৌরপিতা ও পৌর পরিষদ সদস্য রঞ্জিত মণ্ডল।
প্রথমত একটা ভাবতেই অবাক লাগছে যে আমার সঙ্গে এই এলিগেশনটা আসছে। এখানে যে জিনিসটা হয়েছে দেখুন, ওর দোকান কোনো ভাঙচুর হয়েছে কিনা এক নম্বর, দু নম্বর যে প্রিমিসেসের ওপর বসে আছে সেখানে আমি তালা বন্ধ করেছি কিনা, দু নম্বর ও সকালে যে রাস্তার উপর দিয়ে আমার দিদি চলাচল করে, ও তো থাকে শ্বশুর বাড়ির সম্পত্তির উপরে, তার বৈধ ওয়ারিশান, একমাত্র ওয়ারিশান সাগর মণ্ডল, তার ঘরটা পর্যন্ত বন্ধ করেছে এবং সে রড বিক্রি করেছে কুড়ি টাকা কেজি। যেহেতু আইনের দ্বারস্থ হয়েছিল, আমিও কোনো কমপ্লেন বা ওনারা কিছু বলিনি। আমি ঘরটা দেখতে অনুরোধ করবো, সাংবাদিক যখন এসছেন অনুরোধ করবো ঘরটা তার অবস্থা দেখতে। ওর প্রিমিসেসের ওর মিউচুয়াল আমি ছিলাম, টোটাল ওর শ্বশুরের সম্পত্তি, তার দাদাকালে দান দানপত্র সম্পত্তি, সাগরের নামে অর্ধেক আর ওদের নামে অর্ধেক। মানে শ্বশুর মারা যাওয়ার পরে ও শাশুড়ি মিনতি সেও মারা গেছে, তিন বোন এক ভাই। সে ঘর করতে গেলে আপত্তি, আমার কোনো দেখার দরকার নেই।
কিন্তু আজকে আপনার নামে থানায় অভিযোগ হয়েছে মারধরের, তার পরিপ্রেক্ষিতে কি বলবেন?
দেখুন, পুলিশ তো সবই বলতে পারবে, সাংবাদিকও সবই করতে পারবে, আমার জানা আছে। যদি এটা প্রুফ দিতে পারে কেন, তাহলে আমার কিছু বলার থাকবে না। যদি একটা লোক বলে, পুলিশ সামনে আমার সকালে বলছিল যে প্রচন্ড প্রভাবশালী, প্রচন্ড প্রভাবশালী, তো একটা লোক আমার বিরুদ্ধে বলবে না? একটা
প্রতিবেশী দোকানদাররাও বলছিল যে মারধরের ঘটনা দেখেছে।
দেখেছে, একটা লোক বলুক।
আপনার সামনে হয়তো বলবে না, কিন্তু আমার কাছে রেকর্ড আছে।
কেন আপনার সামনে বললে আমার সামনে বলতে পারবো না কেন? এটা বাংলাদেশ নাকি? এটা কি বাংলাদেশ? যে দোকানদার বলেছে বলুক, বাংলাদেশ তো নয় এটা। একটা লোক বলুক, ওর ছেলে তো ছিল, ও তো ছিলই না।
ছেলেও তো বলছে যে আপনি মেরেছেন, বলে
বলুক, আমার সামনে এসে পিছনে এসে দাঁড়িয়ে বলুক।
বলেছে
তাহলে বলছে দোকানদার বলেছে, কোন দোকানদার? ছেলের কমপ্লেন লঞ্চ করার দরকার, বাবা ছেলেকে বুঝিয়ে নিয়ে গেছে, তার মানে এই নয় আমি তার গায়ে হাত দেবো, ওইটুকুনি বাচ্চা ছেলের গায়ে হাত দেবো? যার বয়স কত এখন, সতেরো পেরোয়নি এখনো, ভোটার লিস্টে নাম ওঠেনি। সেদিন করে জন বড় তোর মারতে যাবো। আর বাজার মানে আজকে সকালে এই এই লোকটা ভদ্রলোক ছিল, সকালে এনাকে দেখেছি আমি, উনি ছিল, ওর গায়ে হাত দেওয়া হয়েছে কি কারণ? ভাই এদিকে ধরো একটা ধরো, যারা ছিল তারা দেখুক, তারা বলুক যে আমি গায়ে হাত দিয়েছি কিনা। কমপ্লেন লঞ্চ করাতে গেলে যেটা করতে হয়, সাংবাদিকের মাধ্যমে করতে হয়, কোর্ট থেকে করতে হয়, পুলিশ দিয়ে করতে হয়, তাই করাচ্ছে। নিজের সম্পত্তি কিছু নয়। আমি অনুরোধ করবো প্রেসকে, আমি পুলিশ
মিথ্যে আপনার নামে তো মিথ্যে বানিয়ে অভিযোগ করা হয়েছে।
বিষয়টা মনে হয় কিছু, একটা লোককে এর আগে মেরেছিল, সে অলরেডি সে এক্সপায়ার করেছে, তারাই মেরে ফাটিয়ে দিয়েছিল। আমি এসে সেদিন ওকে মেরেছিলাম, একটা চড় মেরেছিলাম, জামাই হিসেবে একটা চড় মেরেছে, তুই লোকটা মেরেছিস কেন?
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।